I danger you. I danger you. Leave my hand right now. Leave my hand right now.
আসসালামু আলাইকুম মামা। আসসালামু আলাইকুম। ভালো আছেন মামা? ভালো আছেন? একটু বসেন মামা, একটু বসেন, আপনার সাথে একটু কথা বলার ছিল। খাওয়া খাইছেন? বাসা কই বাবা? এই সকাল এখন বাজে দুপুর 1টা, এখনো খাওয়ান খান নাই? খিদা লাগে নাই বাবা? এই যে ময়লা হয়ে গেছে, হাত পায়ে কেমন ময়লা হয়ে গেছে, এই যে চুলগুলো তো ময়লা হয়ে গেছে, এই যে মাথার ভিতর ঘা হয়ে গেছে, আপনার তো সমস্যা হচ্ছে। একটু এগুলো পরিষ্কার হওয়া দরকার না বাবা? চলেন বাবা, এই যে হাত পা গুলো একটু পরিষ্কার করাই দিই। আসেন বাবা, খাওয়া দাওয়া সবকিছু দিমু। আসেন বাবা, আসেন, আসেন, আসেন। আমি জানি আপনি ভালো মানুষ বাবা, আসেন, আসেন। ওই যে, ওই যে দেখেন।
মামা, শোনো, শোনো, এই যে আমি, এই আমার চিনো না তুমি? আসো আমার লগে। এই যে আমরা
আসেন, আসেন। এই যে, এই জায়গায়, এই জায়গায়।
মামা, আমি আছি, আমরা আছি, আমরা আছি, সমস্যা নেই।
আপনি সরে যান।
মামা, নতুন জামা কাপড় দেবে, নতুন জামা কাপড় দেবে।
এই, ব্যথা পাবে, ব্যথা পাবে, বাবা, ব্যথা পাবে।
ব্যথা পাবে।
I danger you. I danger you. Leave my hand right now. Leave my hand right now. Leave my hand right now. Leave my hand right now.
আপনি অনেক ভালো মানুষ।
No, no, no. Leave my hand right now.
আপনার সবকিছু শোনা হইব। আপনি বসেন, আপনার সবকিছু শোনা হইব।
আপনি আমার হাতটা ছাড়েন, আপনি কার দিকে?
চলে যাবে, আমি তো বলতেছি তখন থেকে, আপনি বুঝেন না কেন?
আমি বাংলা খুব কম বলতে পারি, হাতটা ছাড়ান।
আপনার তো সমস্যা করবে না ওরা। আমি আপনার সাথে আছি বললাম তো, আমরা একসাথে লাঞ্চ করবো, সমস্যা নাই।
এই যে দেখেন, আপনার মাথার ভিতরে ঘা হয়ে গেছে, দেখছেন বাবা? হয়ে গেছে।
বাঙালি না, আপনি আমার হাতটা ছাড়েন।
তাহলে আপনি কোন দেশে? আপনি কোন দেশে?
ইউএস এর হয়ে আমি বলছি। Please get a police. Call a police. Let me say you something. I'm from USA. When they came near me, which one? This one.
ভাই, রাস্তাটা ফাঁকা রেখে দেন।
নেন, এটা পরেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের দুবাই প্রবাসী রয়্যাল ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটা আছে উত্তরা 12 নম্বর সেক্টরে। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমাদের পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।